সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো ছোটো সোনা দুষ্টুমি শুরু। দুষ্টুমিও বলতে পারো, একটা অনেক সুন্দর মানে দৃশ্য বলতে পারো আর কি। সত্যি সকালবেলা উঠেই ঘুম থেকে দেখো কীরকম করছে, অনেক সুন্দর করে খেলাধুলা করছিল। আর ওর হাসিটা দেখো, মানে কি সুন্দর হাসবে না কি বলবো। ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি গুড মর্নিং বলি, ওর এত সুন্দর একটা স্মাইল দেয়, মানে ওই স্মাইলে তুমি পাগল হয়ে যাবে সত্যি। তো নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো সকালবেলা এদিকে দেখো আজকে রুটি করব, কালকের তরকারি একটু আছে, তো ভাবলাম আজকে রুটি করে নিই। তরকারি থাকলেই রুটি করা যায়, না হলে কিন্তু রুটি করা যায় না, কারণ তকসা বাবা তো তরকারি ছাড়া রুটি হাতে দেবে না, তো তার জন্য আমি কিন্তু আবার চা দিয়ে রুটি খেয়ে নিতে পারি, আমার তরকারি কোনো দরকার নেই। তরকারির থেকে বেশি ভালো আমি মানে চা বা দুধ দিয়ে রুটি খেতে বেশি ভালোবাসি আর কি। তো ওর জন্য কিন্তু রুটি মানে তরকারির দরকার আর কি। তো রুটিগুলো বেললাম প্রথমে, বেলে টেলে তারপরে দিকে দেখো ভাজতে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আগে বাসি নাইটি ছেড়েছি, বাসি কাজ করা, ইস্ত্রিপিটি করা, ফুল উঠানো, সব কাজ সেরে তারপর ছোটো সোনাকে উঠালাম। উঠালাম মানে কি নিজেই উঠেছে, তারপর ওকে একটু নিলাম, নেওয়ার পর আর কি এদিকে দেখো রুটি বানাতে চলে এসেছি। তো রুটি বানাবো, আবার ছেলের পরীক্ষা আছে আজকে, লাস্ট পরীক্ষা, তো ওকে আবার পাঠাতে হবে। তো সকালটা হলে এত হুড়স্থুল লেগে যায় না বন্ধুরা, কি বলবো, অনেক হুড়স্থুল থাকে দোনোবার ছেলেকে নিয়ে, আর একদম পারা যায় না। তো ছোটো সোনা যেহেতু অনেক মানে জানোই আর কি, হাঁটা শিখেছে, হাঁটা শেখার পর কীরকম দুষ্টুমি করে বাচ্চারা তোমরা নিজে বুঝতে পারো আর কি। এদিকে যদি কাজ করি, এদিকে আরেকদিকে এসে সব কিছু ফেলে টেলে দেয়, তো এই অবস্থা। তার মধ্যে রুটি বানালাম, বানিয়ে এখন ছেলেকে দেখো খেতে দিয়ে দিয়েছি, একটু তরকারি দিয়ে একটা রুটি দিয়ে। তো ও বললো যে একটাই রুটি খাবো মা, একটা বেশি দেবে না, সকাল সকাল খেতে ইচ্ছে করছে না, তো একটাই রুটি খেয়ে চলে গেছে। তো এদিকে ছোটো সোনাকেও খাইয়ে দিচ্ছি এখন, ছোটো সোনা খাওয়া বানিয়েছি, তো ও খাচ্ছে। আর আজকে কয়েকদিন ধরে কি হয়েছে, ছোটো সোনা দেখো খেতে চায় না, এই যে দেখো বমি করতে লয়, কিছু একটা খাওয়ালে কিন্তু বমি করতে হলে খাওয়ার একদম ইচ্ছেই নেই, মানে ওর জোরজবস্তি খাওয়াতে হয় আর কি, জল দিয়ে দিয়ে জোরজবস্তি করে একটু একটু করে খাওয়াই। তো 2-3 চামচ খাওয়ার পর কিন্তু খাওয়াটা ফেলেই দিয়েছে, জানি না কি হয়েছে কেন, আমি মানে কিছু বুঝতে পারি না। তো তারপর ওকে খাইয়ে টাইয়ে দেখো সব কাজ টাজ করে কাপড় টাপড় ধুয়েছি, ধুয়ে শুকাতে দিয়ে এসেছি বাইরে। তারপরে এদিকে আসলাম ঘর মুছতে, যেহেতু আজকে শনিবার নুন দিয়ে ঘর মুছছি। শনিবারে কিন্তু জলের মধ্যে নুন দিয়ে ঘর মুছতে অনেকটা বেশি ভালো আর কি, তোমরা প্রায় হয়তো সবাই জানো আর কি। তো শনিবার মঙ্গলবার নুন দিয়ে ঘর মোছাটা অনেক ভালো, নেগেটিভিটি কেটে যায়, মানে ঘরে খারাপ মানে একটা এসে আর কি মানে কাটে, সেটা মানে সে লোকে বলে, জানি না কতটুকু সত্যি বা কতটুকু মিথ্যা, আমিও তাই করি। তো নুন দিয়ে ঘরটা মুছছি, মুছে টুছে দেওয়ার পরে চলে গেছি স্নান করতে। স্নান টান করে আসলাম, আসার পর এদিকে সিঁদুর দেবো আর কি। সিঁদুর দেওয়ার আগে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, যেহেতু অনেক গরম, তার মধ্যে আবার স্কুলেও যাব, তো ভাবলাম একবারই মানে সানস্ক্রিনটাও লাগিয়ে নিই, তারপরে পুজো দেবো আর কি। আর আজকে মাথাটাও ধুয়েছি, পরশু দিন মাথায় তেল দিয়েছিলাম, তো আর ধোয়া হয়নি। আর বিকেলবেলা ভাবছি একটু বাজারে যাব, তো বাইরে মাথার মধ্যে তেল নিয়ে কিন্তু বাইরে যেতে আমার একদম ভালো লাগে না, চিপচিপে লাগতে থাকে, তো তার জন্য মাথাটা ধুয়েছি। ধুয়ে টুয়ে তারপরে দিকে দেখো সিঁদুর টিঁদুরও দিয়ে নিলাম, টিপ একটাও লাগালাম। তারপরে এখন যাব সোজা ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য আর কি। তো ঠাকুর জাগিয়ে নিচ্ছি। আর ঠাকুর জাগানোর আগে কিন্তু আমি তিনবার হাতের তালি দিয়ে তারপর আমি ঠাকুর জাগাই। তো ঠাকুর মানে ওই যে হাতে ডাইরেক্ট যেরকম মশারিটা ডাইরেক্ট খুলে দিলে মানুষের অসুবিধা হয়, তো ওরকম ঠাকুরেরও। তো আমার ঠাকুমা বলতো যে ঠাকুরকে জাগানোর আগে তিনবার হাতে তালি দিয়ে সবসময় ঠাকুরের পর্দাটা সরাবি। তো আমিও ঠাকুরের মানে ঠাকুমার কথা মতো ওইভাবেই করি। তো এদিকে দেখো ঠাকুর মানে আসন টাসন সাজিয়ে দিয়েছি। আর আজকে লাল ফুল বেশি পাইনি, তো তার জন্য বড় মার সামনে একটাই ফুল দিয়েছি। তো ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে সুজিয়ে ভোগ লাগিয়ে দিলাম। এদিকে মা দুর্গাকেও সুন্দর করে সাজিয়ে ভোগ টোগ লাগিয়ে দিয়েছি। আর আজকে বাজারে গেলে কিন্তু ঠাকুরের জন্য কাপড় আনতে হবে। ঠাকুরের কাপড় আছে কিন্তু তাও আরও আনবো। তো পুজো বলে আমরা যেমন কাপড় কিনেছি, তো ঠাকুরের জন্য তো কিনতে হবে। আর আমি কিন্তু প্রত্যেক বছর দুর্গা মার জন্য ওই চুন্নি কিনি, তারপর আবার ওই মন্দিরেও দেবো, মানে অষ্টমী পূজার দিন দেবো। তো ছোটো সোনা মানে হওয়ার আগে কিন্তু আমি মানস করেছিলাম, তো যদি মেয়ে হয় তাহলে আমি 3 বছর, হ্যাঁ, মানে চুন্নি আর আলতা সিঁদুর দেবো। তো মেয়ে তো হয়নি, তাও কিন্তু ছেলে হয়েছে। যাই হোক, ছেলে হলো, ছেলেটা যাতে ভালো থাকে, তো সেই কামনা করি কিন্তু আমি মাকে 3 বছর আলতা সিঁদুর আর চুন্নিটা দেবো। তো তার জন্য, হ্যাঁ, এবার গত বছর দিয়েছি আর এই বছর দেবো, আর আগামী বছর দিলে হয়ে যাবে। তো অষ্টমীর দিন আমি আমার বড় ছেলের নামেও কিন্তু বাটা দিই, তো সেটাও কিন্তু একটা মানসিক আর কি, সব কিছু মানসিক। আর বড় ছেলে হওয়ার আগে কিন্তু আমি অনেক কিছুই মানস করেছিলাম, আর আমি কেন সবাই মানে, তো তার জন্য কিন্তু হয়তো ও একটু দুষ্টুমিটা বেশি করে, অতিরিক্ত করে। তো লোকে বলে যে মানে মানুষ করে, বেশি মানুষ করলে পোলাপান হওয়ার আগে নাকি সেই বাচ্চা দুষ্টুটা বেশি হয়। তো হতে পারে সত্যি কথাটা। তো আমি মানস করেছিলাম, মানে বড় ছেলে হওয়ার আগে একবার মানস, মা দুর্গাকে যেহেতু বহুত ভালোবাসি, তো তার জন্য মা দুর্গার কাছেই যা মানস করা করেছিলাম। তো মা দুর্গার কাছে মানস করেছিলাম বড় ছেলে হওয়ার আগে যে যদি আমার প্রথম ছেলে হয়, কিন্তু একটা মেয়েও তো পরে সেকেন্ডবার কিন্তু আমি মেয়ে মানে চেয়েছিলাম, কিন্তু মেয়ে আমার হয়নি। প্রথমবার আমি ছেলে চেয়েছিলাম, ছেলেই হয়েছে, কিন্তু ছেলে অনেক দুষ্ট আর কি, এইটা একটা কথা।
তারপর হ্যাঁ, তো মানস করেছিলাম যদি প্রথম আমার এবার ছেলে হয় তাহলে আমি হ্যাঁ, হাঁস মানে জোরে হাঁস ছাড়বো আর কি। তো সেটা মানস করেছিলাম। তো ছেলে হওয়ার সেকেন্ড বছর দুর্গাপূজাতে, সেকেন্ড ছেলে হওয়ার পরে আর কি, যখন প্রথম পূজাতে তো আমি হাঁস মানে তকসে পাপা আর কি হাঁস এনেছিল, তো ওর পাপা হাঁস এনেছিল, তো দুটো হাঁস মন্দিরে ছেড়েছি। তো ব্রাহ্মণের হাতে পুজো করে ব্রাহ্মণে নিজেই ছেড়েছিল আর কি। তো এক বছরে ওই মানে একবার ছাড়বো বলেছিলাম, তো মানে ছেড়েছি আর কি। তারপরে এটাও বলেছিলাম সাথে যে আমি যতদিন পারবো আমি ওর নামে বাটা দিয়ে যাব।
হুড়স্থুল করে এক তরকারি মানে ডিমের তরকারি আর ভাতটা করলাম, করে এখন চলে যাচ্ছি স্কুলে ছেলেকে আনতে। আর মানে এত হুড়স্থুল লেগে যায় না কি বলবো। আজকে ভেবেছিলাম গোপুসোনাকে ভোগ লাগাবো, কিন্তু সেই সময়টা আর হয়নি। তো মা এসেছে স্কুল থেকে, মাকে বললাম যে তুমি ভোগটা লাগিয়ে দিও, তো না হলে কিন্তু আমিই লাগাতাম দেরি হলেও। তো এখন যাচ্ছি স্কুলে, ছেলেকে নিয়ে আসি। একটু দেরি হলে কি হয়, ওই স্কুলের ভিতরে আর থাকে না, গেটের বাইরে বার হয়ে অন্যদের সাথে চলে আসে একা একা। তো তার জন্য আর কি একটু তাড়াতাড়ি করে যেতে হয়। আর যেহেতু সময় হয়ে গেছে, আর একটা কথা কি, মানে ভাজাটা হয়নি, আমি আসবো এসে তারপরে ভাজা করব, শুধু তরকারি আর ভাতই হয়েছে। তো চলো স্কুলে যাই এখন, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ওই মানস অনুযায়ী কিন্তু আমি এখনও, হ্যাঁ, আজকে কয়েক বছর, 9 বছর হয়ে যাবে এবছর হলে, এই নভেম্বর মাস আসলে আমার ছেলের, বড় ছেলের বয়স 9 বছর হবে। তো এত বছর ধরে কিন্তু আমি ওর নামে বাটা দিয়ে যাচ্ছি, আর যতদিন পারবো দিয়ে যাব। তো ওকে স্কুল থেকে নিয়ে এসে ঘরে দেখছি যে লাইন নেই, তো কী করব, ঘরে যা যা কাজ ছিল সব করলাম, করে টোরে তারপর রাস্তায় বার হয়ে এসেছি। আর যেহেতু এখন আমাদের এখানে ব্লক বসিয়ে দিয়েছে, রাস্তাতে হাঁটতে ভালোই লাগে বেশ। আর ছোটো সোনাও কিন্তু খুব সুন্দর করে হাঁটাচলা করে, তো তার জন্য ও হাঁটাহাঁটি করছিল আর কি। তো আমরা সবাই মিলে এখানে যে পাশের বাড়ির মানে দিদি, আমার জা, আমরা সবাই মিলে এখানে বসে একটু গল্প করছিলাম, যেহেতু সবার ঘরে লাইন নেই তার জন্য। তো ওই করতে করতে বিকেল হয়ে গেছে। আর ছেলেকে নিয়ে যাচ্ছি আর্ট ক্লাসে, আজকে শনিবার ওর আর্ট ক্লাস আছে। তো ও লজ্জা পাচ্ছিলো ক্যামেরা অন করছি বলে, তো ও আমার পিছনে লুকিয়ে যাচ্ছে। তো আর ওকে দিয়ে আসার পথে দেখো আমাদের প্যান্ডেলটা একটু ভিডিও করে নিচ্ছি। সবাই এখানে প্যান্ডেলে মানুষরা দেখো এদিকে কাজ করছে, আর এদিকে প্যান্ডেলটাও মানে হয়েই গেছে প্রায়। আজকে এদিকে দেখো, তারপরে সন্ধ্যাবেলা মা দুর্গাকে নিয়ে আনা হয়েছে। তো কালকে তো ষষ্ঠী, তো আজকে নিয়ে এসেছে মূর্তি। তো একটু সামনে দাঁড়িয়ে একটু মানে ভিডিও করে নিয়েছি। তারপর এদিকে দেখো, গিয়েছিলাম বাজারে, তো বাজারে কি কি আনলাম কালকে শেয়ার করব। তো আজকের জন্য টাটা।